এবার মেসি সরাসরি জানিয়ে দিলেন এমিলিয়ানো মার্টিনেজই হলো বিশ্বের সেরা গোলকিপার। দিবু মার্টিনেজ এমনভাবে গোল ঠেকায় যেন সে মাঠকেই আওয়াজ করতে বাধ্য করে। এটা ভালো দিক, সে আর্জেন্টাইন। এবার মেসি নিজেও যেন সেই প্রশংসা করতে ভুললেন না, বলে দিলেন তিনি বিশ্বের সেরা গোলকিপার। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। মেসির চোখে মার্টিনেজই বিশ্ব সেরা গোলরক্ষক। দুই হাজার একুশ সালের চব্বিশ জুন অধিনায়ক লিওনেল মেসির হোটেল কক্ষে আর্জেন্টিনার পুরো স্কোয়াড একে একে প্রবেশ করল। প্রত্যেকের হাতেই অধিনায়কের জন্য ছোট্ট উপহার। সেদিন যে লিওর জন্মদিন ছিল। খালি হাতে এলেন একজন, নাম তার এমিলিয়ানো মার্টিনেজ। অধিনায়ক মেসিকে তিনি উপহার দিতে চেয়েছিলেন শিরোপা। সত্যি সত্যি সেটাই করলেন দিন কয়েক পর। গোলবারের নিচে অনন্য এমিলিয়ানো মার্টিনেজ এনে দিলেন দুই হাজার একুশ সালের কোপা আমেরিকার শিরোপা। দুই বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডস আর ফাইনালে ফ্রান্সের বিপক্ষে অতি মানবীয় এমি মার্টিনেজকে এনে দেন বিশ্বকাপের শিরোপাটাও। চিত্রটা বদল হলো না দুই হাজার চব্বিশ সালে এসেও। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে লিওনেল মেসির পেনাল্টি মিস, আরও একবার পরাজয়ের শঙ্কা, কিন্তু সেখান থেকেও ঘুরে দাঁড়ায় আলবিসেলেস্তেরা। নেপথ্যের নায়ক সেই এমিলিয়ানো মার্টিনেজই। ইকুয়েডরের বিপক্ষে দুই পেনাল্টি ঠেকিয়ে আবারও প্রমাণ করলেন পেনাল্টিতে নিজের মুনশিয়ানা। মেসি এমিকে কতটা ভালোবাসেন তার নমুনা দেখা গিয়েছে অজস্রবার। আর গোলরক্ষক এমিলিয়ানো মেসিকে মানেন আদর্শ, তার জন্য যুদ্ধে যাওয়ার ঘোষণাও দিয়ে রেখেছিলেন এই গোলরক্ষক। মেসিকে আরও একবার এমিলিয়ানো রক্ষা করেছেন ইকুয়েডরের ম্যাচে। ম্যাচ শেষে মেসিও তাই কৃতজ্ঞতা জানাতে ভুললেন না। নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে করা এক পোস্টে মার্টিনেজ দিয়েছেন বিশ্বের সেরা গোলকিপারের স্বীকৃতি। আরও একটি ধাপ, কঠিন এক প্রতিপক্ষের বিপক্ষে আমরা অনেক ভুগেছি, আমরা সেমিফাইনালে উঠেছি, সেজন্যই সবাইকে ধন্যবাদ। আর সবচেয়ে বড় একটা কথা হলো, আমাদের দলে আছে বিশ্বের সেরা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। এগিয়ে যাও আর্জেন্টিনা। ইনস্টাগ্রামে এই পোস্টের আগে টেক্সাসে ইকুয়েডরকে হারানোর পর সংবাদ মাধ্যমেও মার্টিনেজের প্রশংসা করেন মেসি। আমি জানতাম এ ধরনের বিষয়ে দিবু দাঁড়িয়ে যাবে, এ ধরনের মুহূর্ত ওর পছন্দ, যেটা তাকে বড় করে তুলেছে। ও গোলবারের নিচে থাকলে অন্যরকম হয়ে ওঠে। কোচ লিওনেল স্কালোনিও ম্যাচের পর মেতেছেন মার্টিনেজ বন্দনায়। আমি গোলকিপিং কোচ নই, কিন্তু যখন তারা গোল সেভ করে, তারা বিপক্ষ দলের উপর আধিপত্য দেখায়, খেলা থেকে ছিটকে দেয়, আর সে গোল বাঁচায়। এমনভাবে গোল ঠেকায় যেন সে মাঠকে আওয়াজ করতে বাধ্য করে। এটা ভালো দিক, সে আর্জেন্টাইন। এদিকে আরও একবার পেনাল্টি শুট আউট দেখেছে কোপা আমেরিকা। দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে নির্ধারিত সময়ে ম্যাচ এক এক গোলে ড্র হবার পর খেলা চলে যায় ট্রাইবেকারে, যেখানে ভেনেজুয়েলাকে চার তিন ব্যবধানে হারিয়ে সেমির টিকিট কেটেছে কানাডা। বুধবার বাংলাদেশ সময় সকাল ছয়টায় নিউ জার্সিতে সেমিফাইনালের কানাডার মুখোমুখি হয় আর্জেন্টিনা। বুধবার বাংলাদেশ সময় সকাল ছয়টায় নিউ জার্সিতে সেমিফাইনালে কানাডার মুখোমুখি হবে আর্জেন্টিনা।